আসসালামু আলাইকুম। দূরের কাছে যে যেখানে বসে এই মুহূর্তে এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen BD তে welcome. আজ একদম ঘরোয়াভাবে ঘরোয়া উপকরণ দিয়ে আমি সবসময় যেভাবে করি প্রায় এভাবে করে থাকি, পাস্তা তৈরি করব চিজ ছাড়া, বাটার ছাড়া, সামান্য মশলা দিয়ে আর সস দিয়ে। খেতে অসাধারণ হয়, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, একদম ঝরঝরা হয়েছে, অসম্ভব ভালো হয় এভাবে পাস্তাটা তৈরি করলে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। পাস্তা রান্না করব, সেই জন্য প্যানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি আর সাথে দিয়েছি 1 চামচ সয়াবিন তেল, মানে রান্না রেগুলার তেল, যেন পাস্তাটা গায়ে গায়ে লেগে না যায়। পানিটা গরম হয়ে এসেছে। এখানে এই যে পাস্তা, আমি 2-3 রকমের পাস্তা একসাথে নিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো এক রকমেরও নিতে পারেন। এগুলো এখন ফুটানো পানিতে দিয়ে দেব। পানিটা ফুটে এসেছে, পাস্তাগুলো দিয়ে দিলাম। একদম ওভারকুক করবো না, 60% বয়েল করে নেব। দুটো বলক চলে এসেছে, আমি এখনই পাস্তাগুলো নামিয়ে নেব। এর চেয়ে বেশি বয়েল করব না, তাহলে পরে গলে যাবে, কারণ এটা আবার একটু কুক হবে। পাস্তাগুলো পানি থেকে ছেঁকে নিয়েছি, তা না হলে পাস্তাগুলো ওভারকুক হয়ে যেত। একটার গায়ে দেখুন একটাও লাগেনি। আর যে পানিটা স্টকটা আমরা রেখে দিয়েছি, দরকার হলে এই পানি থেকেই আমরা রান্নাটা করব। আর কখনো পাস্তা ঠান্ডা পানি দিয়ে ধোবেন না, তাহলে পাস্তার যে আসল রিয়েল টেস্ট সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এটা এভাবেই ঠান্ডা হবে, খুব বেশি দরকার হলে ফ্যান ছেড়ে ঠান্ডা করে নেবেন, তারপরও ঠান্ডা পানি দিয়ে পাস্তাটা সেদ্ধ করে ধোবেন না। এখানে দিয়ে দিচ্ছি 3 চামচের মতো সয়াবিন তেল, 2 চামচ পেঁয়াজ কুচি। আজ আমি কোনো রেস্টুরেন্টের মতো না, আজ আমি সবসময় ঘরে যেভাবে পাস্তাটা প্রায় রান্না করে থাকি ওভাবেই রান্না করে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। পেঁয়াজটা একটু নরম হবে, পেঁয়াজটা নরম হয়ে এসেছে। এখানে একটা চিকেনের ব্রেস্ট হাফ নিয়েছি, একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি ছোট ছোট করে, সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সাথে আর তেলের সাথে চিকেনটা একটু ভেজে নেব। চিকেনটা 2 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিব 2 চামচ টমেটো কুচি। এখানে একটা টমেটো আমি এরকম কুচিয়ে নিয়েছি, সেটাকেও 1 মিনিট চিকেনের সাথে ভেজে নেব। কালো গোলমরিচ গুঁড়ো 1 চামচ, 1 চামচ সয়া সস, 1 চামচ চিলি সস, 1 চামচ টমেটো সস। ঝালের জন্য 3টা কাঁচামরিচ এভাবে কেটে দিয়েছি মাঝখানে। চাইলে আপনারা শুকনো মরিচের গুঁড়ো দিতে পারেন বা 1 চামচ চিলি ফ্লেক্সও দিতে পারেন।
হাফ চামচ আদা, হাফ চামচ রসুন পেস্ট। এটা আরও আগে দেওয়া দরকার ছিল, আমার মনে ছিল না। এখন দিয়ে আমি আদা রসুনটাকে একটু ভেজে নেব 1 মিনিট এই সসগুলোর সাথে। 1 মিনিট আদা রসুনটাকে সব কিছুর সাথে ভেজে নেওয়ার পর দিয়ে দিব লবণ স্বাদ মতো, প্রয়োজন হলে পরে আবার দেব। সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর 4 থেকে 5 মিনিট দেখতেই পাচ্ছেন এভাবে তেলটা উপরে চলে আসবে। চিকেনটাও কুক হয়ে গিয়েছে, মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমরা পাস্তাগুলো দিয়ে দেব। যেহেতু আমাদের অনেক রকমের সস আছে, তাই লবণটা খুব বুঝে দিতে হবে, সসে কিন্তু লবণ থাকে। বারান্দায় গাছে একটা ছোট্ট ক্যাপসিকাম হয়েছে, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো 1 চামচ অরিগানো, এটা ফ্লেভারটা খুব ভালো আসে, থাকলে দিবেন, না থাকলে নাই। এখন সবকিছু খুব ভালোভাবে সসের সাথে মিশিয়ে নেব। পাস্তাটা যদি ওভারকুক করে ফেলেন তাহলে কিন্তু এরকম ঝরঝরা দেখা যাবে না, খেতেও ভালো লাগবে না। এটা অবশ্যই হাফ ডান বা তার চেয়ে একটু বেশি 60% সেদ্ধ করবেন, কারণ এইখানে এই ভাপে রান্নায় আমাদের বাকি রান্নাটুকু সেদ্ধ হয়ে যাবে। এটা যদি লিকুইড রাখতে চান তাহলে আমরা যে স্টকটা রেখেছি সেখান থেকে একটু দিতে পারেন, আর যদি ঝরঝরা এরকম রাখতে চান মাখো মাখো, তাহলে আর ওই স্টকটা দেওয়ার কোনো দরকার নেই। আমি আর স্টকটা দিলাম না। নামানোর আগে দিয়ে দেবো 1 পিস লেবুর রস। এখানে চাইলে আপনারা দুটো ডিম বা একটা ডিম জাস্ট একটু ফ্রাই করে দিয়ে দিতে পারেন, টেস্ট খুব ভালো আসে, দেখতেও ভালো লাগে। ঠিক এরকম ডিমটা সামান্য একটু লবণ আর একটু গোলমরিচ দিয়ে এভাবে জুসি জুসি করে ভেজে নেবেন, একদম কড়া করে ভাজবেন না, তাহলে হার্ড হয়ে যাবে, খড়খড়ে দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। চামচ দিয়ে এরকম একটু ই করলেই এটা এরকম কুচিয়ে যাবে, ভেঙে ভেঙে যাবে। এই অবস্থায় সুন্দর করে মিশিয়ে নেব। এখানে আমি কোনো সবজি ইউজ করি না, আপনারা আপনাদের পছন্দ মতো সবজি ইউজ করতে পারেন, গাজর, যে কোনো সবজি, ক্যাপসিকাম। আমি এভাবেই আজকে রান্না করলাম, প্রায় বাসায় এভাবেই করে থাকি, কোনো চিজ ছাড়া। খেতে অসাধারণ হয়, সত্যি বলছি, ভালো লাগে, খুবই ভালো লাগে এভাবে পাস্তাটা রান্না করলে। একদম সিম্পল, কিন্তু খেতে খুবই অসাধারণ হয়। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। সব ঠিক আছে, টেস্ট করেছি, এর চেয়ে বেশি লবণ দিলে একদম ধরা খেয়ে যেতাম। তো এখন আমি চুলাটা অফ করে দেব। কতটা ঝরঝরে হয়েছে দেখতেই পাচ্ছেন পাস্তাটা। খুব সুন্দর একটা সুগন্ধ ছড়িয়ে এসেছে, যেহেতু আমরা অরিগানো দিয়েছি।
তৈরি হয়ে গেল মজাদার মশলা সহ পাস্তা। ঘরে যে উপকরণ থাকে সেসব দিয়েই এই মজাদার পাস্তাটা তৈরি করে ফেললাম। খেতে অসাধারণ হয়, আমি আবারও বলছি, বিলিভ মি, একবার হলেও ট্রাই করতে পারেন। আর ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। কেমন হয়েছে এভাবে করে খেয়ে আমাকে জানাবেন।